হ্যালো গাইজ, আপনাদের সামনে আছে Rohan Bishas YouTube channel. আমি আপনাদের বলবো কীভাবে আপনার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং ট্রেনিংয়ের যে পুলিশ ক্যাম্পটি আছে সেখানে আপনার কীভাবে বড় অফিসার হবেন পুলিশের। তো সেটা হওয়ার জন্য আপনাদের আমি এই ভিডিওটি তুলে ধরলাম, এই ভিডিওতে সবাই বলে দেবো। তো গত পরশু দিন মেলা কয়েকদিন ধরে আমাদের এখানে নেটওয়ার্ক নেই, সেজন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে ভিডিওটি দিলাম। তো 888 দিলে একটি বাইক আসবে। এই দেখুন এই বাইকটি কি সুন্দর, তাই না? এই দেখুন, এখানে আপনাদের বাড়ির সামনে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং ট্রেনিংয়ের পুলিশ ক্যাম্পটি পেয়ে যাবেন। তো আমি পেয়ে গেছি, এই দেখুন। তো আপনাদের নিউ আপডেট এর বাড়ি লাগলে আমার ভিডিওটি দেখে আসতে পারেন, ওখানে আসে। তো এতদিন পর আপনাদের জন্য একটি ভিডিও দিলাম, আপনারা এটি একটু করতেই পারেন। আমার এই ভিডিওটি লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সব ইউটিউবারই এটাই চাই, তো আপনারা করে দিবেন, হ্যাঁ প্লিজ। তো আপনারা মোবাইল স্ক্রিন চলে যাবেন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং ট্রেনিং, তার অ্যাডজাস্ট ওখানে লিখবেন পুলিশ POLICE এটা লিখবেন। তো আমাদের এখানে ঘর বানাচ্ছে, একটু নয়েজ আসবে হাতুড়ির, আপনারা কিছু মনে করবেন না। তো আপনার পুলিশ ম্যান লিখবেন, MAN man লিখলে দেখুন চলে আসে। ও মাই গড।